যদি বা তিনি থাকতেন, আপনারা তাকে চলে যেতে বাধ্য করছেন। এটাই আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, আমাদের সবচেয়ে কষ্টের বিষয়। আমরা এত পরিশ্রম করে আপনাদের জন্য আনা হলো, উনি এখানে থাকার।
নমস্কার। প্রথমে নতুন বছর অনেক আস্তে আস্তে এখানটা দেখো, এখানটা দেখো।
রাজপুর সোনারপুরে ক্রীড়াপ্রেমীদের জন্য বড় সুখবর। ৩২ নম্বর ওয়ার্ডের উদ্যোগে শুরু হলো মাষ্টারদা স্মৃতি চ্যালেঞ্জ কাপ। এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন অভিনেতা ও সাংসদ দেব। তাকে ঘিরে অনুগামী ও ক্রীড়াপ্রেমীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসী বেগম, রাজপুর সোনারপুর পুরসভার সিআইসি মেম্বার নজরুল আলী মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। পৌরপিতা বরুণ সরকারের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্ট এবছর চতুর্থ বছরে পদার্পণ করল। আগামী ৬ দিন ধরে চলবে এই প্রতিযোগিতা। ১৬টি দলের অংশগ্রহণে নকআউট ভিত্তিতে ফুটবল ও ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবসে যুব দিবস পালন, বসে আঁকো প্রতিযোগিতা ও রাতে থাকছে নামী শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্পোর্টস কমপ্লেক্সে এসেছেন সকলকে নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা। আমি ধন্যবাদ জানাতে চাইবো যে দিদিকে, বিদেশি দিদিকে, নজরুলদাকে এবং বরুণবাবুকে। এত সুন্দর পরিবেশ এবং ফুটবল খেলা আমার সবচেয়ে প্রিয় একটা সাবজেক্ট এবং ফুটবল আমার সবচেয়ে প্রিয় একটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট। এবং আগামী 4 দিন না 6 দিন, আগামী 6 দিন এখানে টুর্নামেন্ট হবে।
এই হাতটা নামাও।
যারা যারা পার্টিসিপেন্ট সবাইকে, যারা যারা পার্টিসিপেন্ট ফুটবল টুর্নামেন্ট হোক বা ক্রিকেট টুর্নামেন্ট হোক, দুটো একসাথেই হচ্ছে, যারা যারা পার্টিসিপেন্ট তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আজকে আমাদের খেলা মানে মাষ্টারদা স্পোর্টস কমপ্লেক্স, প্রত্যেক বছর আমরা এই প্রথমেই আমাদের এইখানে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বরুণ সরকার, তার তত্ত্বাবধানে আমাদের এখানে একটা একদিকে ফুটবল ক্রিকেট সব নিয়েই আজকে অনুষ্ঠান থাকে, খেলার প্রোগ্রাম থাকে।
একটা আরেক ম্যাচ হচ্ছে।
তো 6 দিন ধরে এখানে সেই প্রোগ্রাম। আজকে শুভ সূচনা করার জন্য আমরা আমাদের সাংসদ দেবকে পাশে পেয়েছিলাম, দেবদাকে। তো তিনি এসেছিলেন। তো মানুষের এত মানে উৎসাহ উদ্দীপনা, সেই কারণেই মানে তিনি বেশ কিছুক্ষণ ছিলেন, বাকি সময়টা উনি থাকতে পারলেন না, এত মানুষের চাপ বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আমাদের অনুষ্ঠানটা ভালো হয়েছে। আমরা যারা উপস্থিত হয়েছিলেন প্রত্যেককে আমাদের অনেক অনেক অভিনন্দন জানাই।
আমাদের আজকে এই মাষ্টারদা স্মৃতি চ্যালেঞ্জ কাপের চতুর্থতম বর্ষ ছিল। আমাদের উদ্বোধন করলেন আমাদের সোনারপুর উত্তরের বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম এবং সঙ্গে যিনি ছিলেন, আমরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত।
দীপক অধিকারী দেব, সাংসদ তথা মেগাস্টার দীপক অধিকারী এসেছিলেন, আমাদের বিধায়ক ছিলেন, আমাদের নজরুলদা ছিলেন, রাজপুর সোনারপুর পৌরসভা সিআইসি সকলের উপস্থিতিতে আমাদের এই চতুর্থতম বর্ষে আমাদের মাষ্টারদা স্মৃতি চ্যালেঞ্জ কাপের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন। আমাদের আগামী 6 দিন ধরে এই অনুষ্ঠান চলবে। দিবারাত্রি আমন্ত্রণমূলক ক্রিকেট এবং ফুটবল এবং সর্বশেষ দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
দারুণ পরিবেশ, দারুণ উত্তেজনা এবং মাস্টারদা স্পোর্টস কমপ্লেক্সে যেভাবে আগামী 6 দিন ক্রিকেট বা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, যারা যারা পার্টিসিপেট করে যাবেন, যারা যারা পার্টিসিপেট তাদের সবাইকে শুভেচ্ছা।
যাই হোক, ওনাকে যেতে দেন, ওনাকে যেতে দেন। আমি পুলিশ পার্সোনালকে বলবো, পুলিশদেরকে বলবো, প্লিজ আমাদের প্রিয় সাংসদ দেবের গাড়িটাকে আপনারা আস্তে আস্তে বার করে দেন। প্রাক্তন কাউন্সিলর শঙ্কর ভৌমিক, তিনি আমাদের ছিলেন।
Bureau report, Sonarpur update.